গুড মর্নিং। আজকেও রান্নাঘর থেকেই দাঁড়িয়েই দেখো ব্লগটা স্টার্ট করছি। আর রান্নাঘরে চলে এসেছি, সকাল এখন 10টা বাজে। ঘুম থেকে জাস্ট একটু আগে উঠেছি, কালকে অনেক রাত হয়েছিল ঘুমোতে, তো উঠতেও দেরি হয়েছে। তো ফার্স্টেই ব্রেকফাস্ট করব। আগের দিন পেঁপে কেটে রেখে দিয়েছি, পাকা পেঁপে, আজকে পাকা পেঁপেই খাবো ফ্রুটসের মধ্যে। তো চলো বসিয়ে একটু ফ্রুটস খাই আর তারপর চা বসাবো। আজকে লিকার চা খাবো, কালকে কিন্তু আমি কোনো ব্লগিং করিনি, তো আজকে লিকার চা খাবো। আজকে আর দুধ চা খাবো না। আগের দিন আমরা অসময়তে বাইরে থেকে খাবার এনে খেয়েছিলাম না মেরিগোল্ড থেকে, তো ওই খাওয়ার পরে অয়নের খুব শরীর খারাপ হয়ে গেছে, মানে ডায়রিয়ার মতন হয়ে গেছে একদম। তো দুদিন ধরে অয়ন মানে শরীরটাও ভীষণ খারাপ, আর ও বাড়ির খাবারই খাচ্ছে, বাড়িতেই আছে, অফিসেও যায়নি। আমি যেতে দিইনি, আমি বলছি তুমি বাড়িতে থেকেই কাজ করো। তো এই হচ্ছে ব্যাপার, এই কারণেই না আমরা বাইরের খাবার এত অ্যাভয়েড করে থাকি। তো যাই হোক, আগে আমি পেঁপেটা নিয়ে নিই, পেঁপেটা খেতে থাকি, খেতে খেতে তোমাদের সাথে কথা বলছি। এই তো এই দেখো পেঁপেটা নিয়ে নিয়েছি। তো এই দেখো এই যে পেঁপে নিয়ে চলে এসেছি, এখানে বসে একটু খাই। এ নাও খাও। সকালবেলা উঠে ফার্স্টেই আমি এক বোতল জল আর তারপর কোনো না কোনো ফ্রুটস তো খাবোই খাবো। বডি না পুরো ডিহাইড্রেট হয়ে যায়। সকালবেলা উঠেই চা কফি এগুলো কখনোই খাওয়া উচিত না, কখনো না। আগে কিন্তু খেতাম জানো, আজ থেকে কয়েক বছর আগেও আমাদের লাইফটা না পুরো অন্যরকম ছিল। আমরা যখন তখন এদিক ওদিক ঘুরতে যেতাম, যখন তখন খাবার খেতাম, ডোমিনোজে চলে গেলাম, এটা ওটা খাচ্ছি, পাস্তা খাচ্ছি, বাড়িতে খাবার আনিয়ে নিচ্ছি, পিজা হাট থেকে খাবার আনাতাম যখন তখন। সন্ধেবেলা হলো পিজা হাট থেকে আমাদের চলে এলো, পিজা এলো, সিঙ্গারার সময় সিঙ্গারা এলো, রোজ কিছু না কিছু চলতো আমাদের। সন্ধে হলেই আমাদের সিঙ্গারা তো মাস্ট, মানে সিঙ্গারা, মুড়ি, মিষ্টি এগুলো তো আমাদের খেতামই খেতাম। দুপুরে রেগুলার আমরা মাংস ভাত খেতাম, মাছ ভাত খেতাম। মাছ ছাড়া তো আমি থাকতেও পারি না, মানে পারতামও না সেই সময় আরও। রাত্রে মাছ ভাত খেতাম, বিকেলবেলা বসে আবার পিৎজা খাচ্ছি, এগুলো মানে আমাদের লাইফের অঙ্গ ছিল। আমি 2018 সাল অবধি সত্যি কথা জানতামও না, 18 সাল না সরি 20 সাল অবধি আমি জানতামও না পিসিওডি কি, পিসিওএস কি, ফাইব্রয়েড কি, এই সম্পর্কে আমি জানতামই না যে এগুলো কিছু আছে পৃথিবীতে। আমাদের সিনেমা দেখতে যাওয়া, ঘুরতে যাওয়া সব কিছু আমাদের লাইফে ছিল। আমি তো সাউথ ইন্ডিয়াতে থেকে এত জায়গা ঘুরে নিয়েছি, মানে আর তো কিছু বাকি আছে বলে আমার মনে পড়ে না।
কেরালা বলো, উটি বলো, এখান থেকে আমরা লে লাদাখ গেছি, সব জায়গা আমরা ঘুরে গেছি এবং ফ্রিতেই ঘুরেছি বলতে পারো। সব বড় বড় জায়গা ইন্ডিয়ার মধ্যে আমরা বেশিরভাগ জায়গা অলমোস্ট ফ্রিতে ঘুরেছি, কারণ অয়নের অফিসের টাকা থাকে, আমাদের কোনো ঘোরাফেরায় কোনো অসুবিধা হয় না। জীবন কখন পাল্টেছে জানো? 2020 সালে এসে যখন আমার ফাইব্রয়েড ধরা পড়েছিল, তখন আমি বুঝতে পেরেছিলাম রাস্তায় রাস্তায় খেয়ে বেড়ানো, ঘুরে বেড়ানো, এটা কখনো জীবনের কোনো ভালো কিছু হতে পারে না। আর আমি পৃথিবীর যে যে প্রান্ত থেকেই ঘুরে আসি না কেন, আমাকে তো ফিরে আবার এখানেই আসতে হবে না। সেই আবার আবার এই এলাম, আবার খারাপ আছি, এইগুলোই আমাকে ভাবতে হবে। প্রত্যেক দিন আমি যেখানে আছি, যেখানে আমি বাস করছি, সেখানেই না আমাকে আনন্দ খুঁজতে হবে, আমার শরীর স্বাস্থ্য ভালো রাখতে হবে, তবেই তুমি ভালো থাকবে। আদারওয়াইজ কোথাও তুমি কোনো প্রান্তে গিয়ে তুমি যদি আকাশ থেকে ঝাঁপ মারো না, পিছনে ওই ইয়ে প্যারাশুট লাগিয়ে যদি ঝাঁপ মারো না, তাতেও তুমি জীবনে আনন্দ সুখ কিছুই পাবে না। অ্যাচিভমেন্ট হবে তোমার জীবনে যে হ্যাঁ আমি না এগুলো অ্যাচিভ করছি, আমি যেগুলো ভাবছি আমি অ্যাচিভ করছি, আর কিচ্ছু হবে না জীবনে। ঘুরে রাস্তায় ঘুরে ঘুরে বেরিয়ে কেউ আনন্দ পায় না, ওটা সাময়িক যে একটু ঘুরে এলাম রাস্তায়, নোংরা রাস্তায় নোংরা খাবার খেয়ে আমি একটু ঘুরে এলাম, আমি একটু আনন্দ করে এলাম। আজকে আমি এগুলো বুঝি। আগের দিন অয়ন ওইগুলো খেয়েছি আমরা, খাবার কিন্তু ভালোই ছিল, কোনো খাবার খারাপ দেয়নি। এটা খেয়ে নাও। অয়নের শরীরটা না পুরো খারাপ হয়ে গেছে, এত খারাপ হয়ে গেছে কি বলবো। বাইরের খাবার এখন আমাদের কাছে একটা বিষ। কেন জানো? আমাদের শরীরটাকে আমরা আস্তে আস্তে শুদ্ধ করেছি, ভালো করেছি। 2020 সালের পর থেকে আমি আমার পুরো লাইফস্টাইল চেঞ্জ করে দিয়েছি। একটা ছোট্ট অপারেশন করলে কি হতো বলো? আমি তো পুরো ফ্রিতেই করতাম না অপারেশনটা। সবচেয়ে বড় বড় টপ টপ জায়গায় ফোর্টিজে করতে পারতাম, মণিপালে করতে পারতাম, আমার বাড়ির সামনে বৈদেই আছে সবচেয়ে বড় হসপিটাল এখানকার, কত কম খরচে এবং সব কিছু আমার হয়ে যেত এবং পুরো ফ্রিতে হয়ে যেত। আমাদের মেডিকেল ইন্স্যুরেন্স রয়েছে, সব কিছু হয়ে যেত। করলে কি হতো, আবার ফিরে আসতাম, এসে আমি পিৎজা বার্গার এইসব খেয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়ে আনন্দ করতাম। কিন্তু আমি কিন্তু সেই পথটা নিইনি, আমি এত কঠিন পথ নিয়েছি, নিজের লাইফস্টাইল চেঞ্জ করে দিয়েছি, ঠিক আছে? আগে আমি কত ডিপ্রেসড থাকতাম জানো, এত ঘুরে বেরিয়েছি, কোথায় না গেছি আমি, কেরালা থেকে, উটি থেকে, কোডাইকানাল থেকে, তিরুপতি বালাজি থেকে, সব জায়গা আমার ঘোরা হয়ে গেছে। নর্থের দিকে আমি সব জায়গা ঘুরেছি, এদিকে সাউথে আমি কন্যাকুমারী, সব জায়গায় আমি ঘুরে নিয়েছি। কিন্তু আমি আগে কত ডিপ্রেসড থাকতাম, আমার মন কত খারাপ থাকতো। কিন্তু যবে থেকে আমার লাইফস্টাইল আমি চেঞ্জ করে দিয়েছি, আমার কোনো ডিপ্রেশন নেই। আমি এই চার দেওয়ালে ঘরের মধ্যে এত আনন্দে থাকি, এত ভালো থাকি। আমার মতন ভালো থেকে দেখাও তো। গয়নাগাটি পরে আর রাস্তায় ঘুরে বেরিয়ে কেউ ভালো থাকতে পারে না। ওগুলো সাময়িক আনন্দ, ওগুলো মায়া মোহ, ওগুলো করে কিচ্ছু ভালো লাগে না, কিচ্ছু না।
এইটা তো আমি অন্তত বুঝে গেছি। তুমি যখন জীবনের আসল জিনিসটা বুঝে যাবে, তোমার নকলের উপর না কোনো আর মায়ামোহ থাকবে না। তুমি 60-70 বছর বয়সেও মনে করবে রাস্তায় ঘুরে ঘুরে বেরিয়েই জীবনে আনন্দ পাওয়া যায়, ঘরের মধ্যে থেকে আনন্দ পাওয়া যায় না। মনে আছে সিমইয়ের পায়েস করে বাইরে ঘুরতে গিয়েছিলাম, তো পায়েসটা রয়েছে, অয়ন তো খেতেই পাচ্ছে না, কারণ অয়নকে আমি দিচ্ছিও না, অয়নের শরীরটা খারাপ হয়ে গেছে। আমি নিজেই একটু একটু করে এখন খাচ্ছি। আগের দিন আমি কিন্তু কোনো ব্লগিং করিনি বললাম না, তো আগের দিন একটু পায়েস খেয়েছি, আজকে একটু পায়েস রয়েছে। আজকে ভাবছি আমি পরে মুড়ি দিয়ে একটুখানি খাবো। এখন একটুখানি লিকার চা খাবো, যেটা আমি আর অয়ন দুজনেই খাবো। আর তার সাথে একটুখানি অয়নকে শুকনো মুড়ি দেবো, আর আমি একটু বিস্কিট ফিস্কিট এগুলো দিয়ে চা খেয়ে নেবো। আর আজকে মাটনের ঝোল আর ভাত করব, একদম পাতলা করে মাটনের ঝোল করব। কবে থেকে যেন আমাকে খাওয়ার চ্যানেলে সবাই বলছে তুমি ননভেজ কবে খাবে মৌমি, তুমি ননভেজ কবে খাবে। আমার ননভেজ এনে ফ্রিজে রয়েছে, কিন্তু আমি অয়নের জন্য খেতে পাচ্ছি না। অয়নের যেহেতু শরীরটা ঠিক নেই, ওর জন্যই চাল কুমড়ো খাওয়াচ্ছি, লাউ খাচ্ছি, এটা ওটা খাচ্ছি, অয়নকেও অন্যান্য খাবার দিচ্ছি যাতে শরীরটা তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। তো আজকে বলেছি পেঁপে দিয়ে সুন্দর করে একটু পাতলা করে ঝোল করব, কড়াইতেই ঝোল করব বা ইসে দুটো সিটি মেরে দেবো। আর হ্যাঁ, তোমাদের মধ্যে একজন সুপ্রিয়া মালাকার, আপনি আমাকে জিজ্ঞেস করেছেন যে মৌমি তুমি এখন আর বিলোনা ঘি খাও না? হ্যাঁ, আমি বিলোনা ঘি এনেছিলাম, একবার এনেছিলাম, একবার না দুবার এনেছিলাম। আর আমি বিলোনা ঘি খাই, খুবই খাওয়া হয়, কিন্তু আমার একটা ঘি 1 কেজি আনলে না 4 মাস ধরে চলে। তো আমি এবারে না আর বিলোনা আনিনি, কান্ট্রি ডিলাইটটা এনেছি। তো কান্ট্রি ডিলাইট দেখলাম ভালোই রয়েছে ঘিটা, তো ওই কারণে আমি কান্ট্রি ডিলাইট ঘিটা এনেছি, কিন্তু ওটা বিলোনা নয়, কিন্তু ঘিটা খুব ভালো আর দামটাও বেশ সস্তা। বিলোনা ঘি তো 2000 টাকার নিচে মানে পাওয়াই যায় না, তো বিলোনা তো খেয়েছি। এই যে এই একটা ঘি খেয়েছি, এই যে এটাও হচ্ছে তো আপনার ওই এ টু কাউয়ের যে ঘি, এটা একটা খেয়েছি, এটাও বিলোনা ছিল। হ্যাঁ, আর আরেকটা আমি খেয়েছিলাম সাত্বিক, না না অক্ষয় কল্পরও একটা আছে, ওটা তো দেখলে এটু কাউয়ের ঘি। আর এই যে এটা হচ্ছে অন্বেষণের, এই যে এটা হচ্ছে বিলোনা ঘি খেয়েছিলাম অন্বেষণের, এটা একটা এনেছিলাম 500-র। তো এটা খুব ভালো হয়েছে আমার এটা 2 মাসের মতন চলেছিল। এই যে এটাতে দেখুন আমি ঝুড়ি ভাজা এগুলো রাখছি। তো আমার এরকম এটু কাওয়ের ঘি এরকম অনেক খাওয়া হয়েছে, বিলোনাও আমি এরকম একটা খেয়েছি, আরও একটা আনিয়েছিলাম, সেই শিশিটাও মানে কোথায় বাইরে হয়তো রেখেছি টেখেছি। তো আমার 1 কেজি ঘি এরকম খাওয়া হয়েই গেছে, আর আমার অনেক দিন ধরে চলে। তো ওই কারণে আমি এই মুহূর্তে আর বিলোনা আনাচ্ছি না, আমি এখন তোমার কান্ট্রি ডিলাইটটা খাচ্ছি, কিন্তু ওটা বিলোনা নয়, কিন্তু খুব ভালো। এই যে কান্ট্রি ডিলাইটের এই বড় বড় জারটা কিনেছি, আমার এরকম জার 4-5 মাস খুব ভালো চলে, তো আমি তখন হুট হুট করে গিয়ে কিনতে পারি না। আর এখন বিলোনা ঘিয়ের মানে মারাত্মক দাম হয়ে যাচ্ছে। আমি মোট কথা কমার্শিয়াল সব খাবার দাবারের থেকে একদম দূরে থাকি, যেটা দামি জিনিস, যেটা ভালো জিনিস, আমি সেটাই খাওয়াটা প্রেফার করি। এবার দেখো অনেক সময় এমন হয় তুমি একটু সস্তার মধ্যে খুব ভালো জিনিস পেয়ে গেলে, তাহলে আমি ওটাকে কন্টিনিউ করি, আর যদি দেখি ভালো লাগছে না তাহলে আমি সঙ্গে সঙ্গে আবার অন্য ইসে চলে যাই। যেমন আমি প্রথমে টি বক্সের চা খেয়েছি, এখন আবার টি বক্স খাচ্ছি না, এখন আমি খেয়েছি কি যেন ওটার নাম, হালমারি টিটা খাচ্ছি, দারুণ খেতে। এবার টি বক্স আমি 1200 টাকা দিয়ে কিনেছিলাম, হালমারি এখন 650-700 টাকা দিয়ে আমি কিনেছি। তো কি হয়েছে, যদি দেখি ভালো তবে আমি খাবো, কিন্তু ওই এখন বাজার চলতি টাটা গোল্ড এটা ওটা 200 টাকা 300 টাকা 250 টাকা ওই রকমের চাগুলো, ওই রকমের ঘি, ওগুলো আমি একদম মানে মানে ইনটেকই করবো না। কলকাতা থেকে 1.5 কেজি ঘি আনিয়েছি আমি। এই দেখুন, কলকাতা থেকে এরকম আমি 1.5 কেজি ঘি আনিয়েছি, এরকম 3টে এসছে কৌটো। তো এটা তো একদম দেখতেই পাচ্ছ, একদম দেখো শেষের দিকে। এটা আমি রান্নায় দিই না, আমি ওই বিলোনা দেশি ঘি রুটির উপরে দিয়ে খাই, তো ওর জন্য আমি আনিয়েছিলাম। তো আপনাকে বলে দিলাম যে হ্যাঁ, আমি তো বিলোনা খাই, বিলোনা খুব ভালো। তো এই দেখো চা নিয়ে নিয়েছি দুজনের জন্য, লিকার চা একদম লেবু দিয়ে বানিয়েছি আমি। মুড়ি আর পায়েস রয়েছে এর নিচে, আর অয়নেরটা হচ্ছে শুধু মুড়ি, এর মধ্যে পায়েস নেই, কিন্তু এর মধ্যে নিচে পায়েস রয়েছে এই যে এখানটাতে। তো দেখো চলে এসেছি রান্নাঘরে, তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নেব, কারণ মাটন রান্না করতে এমনিতেই অনেকটা টাইম লাগে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। মাটনের মধ্যে কিন্তু আমি কিচ্ছু মাখাইনি, শুধু একটু ভিনিগার দিয়ে মাটনটা ধুয়েছিলাম ব্যাস। আর কড়াইয়ের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা শুকনো লঙ্কাও দিয়েছি তার সাথে। আর দেখতেই পাচ্ছ গোটা গোটা আলুও দিয়ে দিয়েছি। আর আলুর মধ্যে একটু নুন হলুদ দিয়ে জাস্ট হালকা করে ফ্রাই করছি, ডিপ ফ্রাই করব না, মানে বেশি ফ্রাই করব না, হালকা করে ফ্রাই করে একটু গরম জলে সেদ্ধ করব আলুটাকে আলাদা করে, যদি দরকার পড়ে। কিন্তু আজকে আর দরকার পড়েনি, আমি মাটনের সাথেই কষিয়েছি আলুটাকে আর পেঁপেটাকে। তো দেখো ফার্স্টে আমি পেঁয়াজটাকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি, একটু যখন লাল লাল হয়ে এসছে তখন আমি ওর মধ্যে আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা এগুলো দিয়ে দিয়েছি। আর এবার দেখো টমেটোটাও অ্যাড করে দিলাম। আর এরপর আমি কিন্তু দইও অ্যাড করব। তো ফার্স্টে পেঁপেটাকে একটু কষিয়ে নিচ্ছি, কারণ পেঁপেটা না সেদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে। তো মাটনের সাথে যখন আমি পেঁপেটাকে ভালো করে কষালাম কড়াইতে, মাটনের সাথে সাথে কিন্তু পেঁপেটাও বেশ গোটা গোটা ছিল। আমি ভেবেছিলাম পেঁপেটা একদম হয়তো গলে যাবে, আমি চেয়েও ছিলাম, কিন্তু দেখলাম না, পেঁপেটা বেশ গোটা গোটাই আছে। হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি আর জিরা বাটা দিয়েছি। ওই যে যখন আদা বাটা করেছিলাম, রসুন বাটা, ওর মধ্যে জিরেও দিয়েছিলাম। তো আলাদা করে আমি আর ধনে বাটা মানে ধনে গুঁড়ো টুড়ো এগুলো কিছু অ্যাড করিনি, দই অ্যাড করেছি। আর দেখো পেঁপেটাকে কিন্তু আমি একটুখানি জলে সেদ্ধ করে নিয়েছিলাম আলাদা করে, কারণ কড়াইতে না ধরছিল না। তো এইবার দেখো আমি পেঁপেটাকে আর আলুটাকে একসাথে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, মাংসের সাথে একসাথে কষাবো। তো দেখো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি।
আর মাংসটা আমি ঢেকে ঢেকেই রান্না করব। আস্তে আস্তে সিমেই আমি ভালো করে মাংসটাকে কষাতে থাকবো। তো দেখো জল কিন্তু নিজে নিজেই বেরিয়ে এসছে, আমি এর মধ্যে কোনো জল অ্যাড করিনি। পেঁপে থেকেও জল বেরোচ্ছে, মাংস থেকেও জল বেরোচ্ছে। তো এইভাবে আস্তে আস্তে কষাতে কষাতে কিন্তু আমি একদম ড্রাই করে আনবো। আর লাস্টে আমি এটাকে প্রেশারে দিয়েছি, 3টে সিটি দিয়েছি। তো দেখো মাংস আমার একদম রেডি। লাস্টে একটু গরম মশলা আর একটুখানি ঘি অ্যাড করেছি, যেটা কলকাতা থেকে এনেছিলাম সেটা। তো চলো এরপর বাকি রান্নাটা কিন্তু খাওয়ার চ্যানেলে রয়েছে। তো দেখো আমি চলে এসেছি ছাদে, আর আজকে দেখলাম হেল থেকে প্রচুর প্লেন পরপর পরপর যাচ্ছে।
গুড ইভিনিং, চলে এসেছি ছাদে। আজকে দেখো কি সুন্দর আকাশটা, হা হা। আমার শরীর একটু ওষুধ পেলো, ওষুধ, vitamin D, natural vitamin D ওষুধ পেলো, কেমিক্যাল ভিটামিন ডি নয়। আমার গালটাও দেখো কি সুন্দর, গালের মধ্যে রোদটা লেগে এরম এরম হচ্ছে, লাইটিং হচ্ছে, লাইটিং। ভাবছি পুজোর আগে একটুখানি না নিজেই একটু সুন্দর করে ফেসিয়াল করতে হবে গো, মানে স্কিনটা না আমার খুব ড্যামেজ হয়ে যাচ্ছে। নিজেই খুব সুন্দর করে ইয়ে করব, আমি নিজেই করি জানো তো, সময় পাচ্ছি না। নিজেরও যত্ন করা খুব দরকার, আমি খুব যত্ন করি আমার নিজের, খাওয়া দাওয়াটা করে বেশি যত্ন করি। আগে আমার স্কিন দেখোনি তো তোমরা, তখন তো আমি ব্লগিং করতাম না 18-19 সালে, কি বাজে স্কিন ছিল আমার। যবে থেকে আমি খাওয়া দাওয়া চেঞ্জ করে দিয়েছি না, আমার স্কিন একদম দারুণ হয়ে গেছে। এই জন্য তোমাদের সকলকে বলি খাওয়া দাওয়া একদম খাবে, ভালো ভালো খাবে, শুধু ফ্রুট স্যালাড, দেখবে কি সুন্দর স্কিন হয়ে যায়। আজকে ছাদে চলে এসেছি দেখো, আর ছাদ থেকে ব্লগটা এন্ড করে দেবো, এত সুন্দর ঝলমলে রোদ। তো চলো এই ব্লগটা এখানেই এন্ড করবো, আবার চলে আসবো নেক্সট দিন নেক্সট ব্লগ নিয়ে। বাই। আজকে না কত প্লেন যাচ্ছে দেখো, এটা কিন্তু যুদ্ধ বিমান দেখো, আর কত নিচ থেকে যাচ্ছে প্লেনগুলো, ওই দেখো আমি একদম জুমে দিয়েছি, কত প্লেন যাচ্ছে পরপর পরপর যাচ্ছে।